সরকারের একশো দিন হানিমুন পিরিয়ড শেষ, তিন মাস সময়, একশো দিন একটা উল্লেখযোগ্য সময় সরকারকে মূল্যায়ন করবার। এবং এই সরকার যেটি জন আকাঙ্ক্ষার সরকার এবং সব রাজনীতি রাজনীতি রাজনৈতিক দলগুলোর সমর্থনপুষ্ট সরকার, তিন মাসে কোথায় কোথায় প্রাপ্তির জায়গা দেখছেন এবং কোথায় কোথায় হতাশা বা ক্ষোভ রয়ে যাচ্ছে আপনাদের? মাহমুদুর রহমান মান্না, আপনার কাছ থেকে শুরু করব।
প্রত্যাশা বা প্রাপ্তির কথা যদি বলেন, তাইলে এই অন্তর্বর্তী সরকারের প্রধান doctor Mohammad Yunus Nobel laureate, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন একজন রেসপেক্টেড লোক। ফলে হয়েছে কি, ধরেন আমাদের অর্থনীতি যে সংকটের মধ্যে ছিল গত পনেরো বছরে, রিজার্ভের ক্রাইসিস, ডলারের ক্রাইসিস, ব্যাংকগুলোর খারাপ অবস্থা, কোনো ডিসিপ্লিন নাই, মানে পুরো একাডেমিক সেক্টরে কোনো ডিসিপ্লিন নাই। এইটার একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি কি, উনি যখন জাতিসংঘে বেড়াতে কাজে গেলেন, জাতিসংঘে গেলেন, তখন আমাদের উন্নয়ন সহযোগী যারা যারা ছিল তাদের তাকে গ্রহণ করবার অ্যাটিটিউড অনেক পজিটিভ ছিল। ভারতের কথা বাদ দিচ্ছি, বাকি ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যেগুলোকে আমরা ডেমোক্রেটিক ওয়ার্ল্ড মনে করি, তারা সবাই কম বেশি সাহায্যের হাত বাড়িয়েছেন, অনেক প্রতিশ্রুতি দিয়েছেন। খুবই সিগনিফিকেন্ট একটা ঘটনা ঘটেছে যে যারা, যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি, আজকে সকালবেলা আমরা রেমিটেন্স যোদ্ধাদের একটা সেমিনার করলাম, ওখানে সাকিবও ছিলেন। মানে ওরা শেখ হাসিনা সরকারের আমলের শেষ দিকে ওদের চুরি লুটপাটের বিরাট মানে মৎসব দেখে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল। সেটা ডক্টর ইউনূস আসবার পরে শুরু হয়েছে এবং এর মধ্যে আমরা দুই মাসের ডেট সার্ভিসিং করেছি, which was almost like impossible. তারপরে আপনার আকুর পেমেন্ট করেছে। ব্যাংকগুলোতে মানে ডিসিপ্লিন ফিরে এসছে সেটা বলবো না, কিন্তু ব্যাংক এখন কাজ করছে এরকম বলা যেতে পারে। এখন হ্যাভিং সেইড অল this, আমি বলবো যে এখন এর পাশাপাশি ধরেন জিনিসপত্রের দামের উপরে কোনো আসর পড়ে, ওটা বেড়েই যাচ্ছে এবং সরকার যে এই ব্যাপারে এমন কিছু করছেন, কোনো উদ্যোগ নিয়েছে, তাও আমাদের কাছে ভিজিবল না। এবং অর্থনৈতিক সেক্টরের বাকি সমস্ত জায়গাতেই আপনার আগের মতো বিশৃঙ্খলা, লুটপাট লুটতরাজের ঘটনা এখন আর নেই সেটা বলবো না, কিন্তু মানে অর্থনীতিতে নতুন কোনো দিক চিহ্নই নেই। এরপরে যদি আপনি দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে যান, প্রশাসনিক দিকে যান, কোনো দিকে কোনো ভালো সংবাদ নেই। এবং খুবই একটা দুঃখজনক ব্যাপার যে যাদের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, জীবনদানের বিনিময়ে আমরা এই স্বৈরতন্ত্রকে উৎখাত করতে পারলাম, যেটা প্রায় হতাশা ছড়াচ্ছিল পুরা দেশের মানুষের মধ্যে যে এদের বোধহয় আর সরানো যাবে না, এরা যেভাবে সাহসিকতার সঙ্গে জীবন দিয়ে লড়াই করে শহীদ দিলেন, আমাদের সবারই বক্তব্য ছিল যে যারা জীবন দিয়েছেন তাদের তাদের পরিবারকে যাতে সব ধরনের আর্থিক সহায়তা বা যে যে সহায়তা লাগে সেটা দেওয়া হয়। তাদের জীবন দানকে মানে মূল্য দেওয়ার মতো জাতির কিছু নেই, কিন্তু এটুকু আমরা নিশ্চয়ই করতে পারি। দুঃখজনকভাবে সরকার এটা পারেনি। মানে কত লোক হবে আজকে বোধহয় দিয়েছি আপনার কত তেরোশো চুরাশি না কত একটা সংখ্যা বলবে, এত কোনো বিরাট ফিগার ছিল না। এই সবগুলোকে যদি আপনি এক কোটি টাকা করে দিতেন তাহলে এক হাজার কোটি টাকা হচ্ছে।
হুম।
আমি মানে অনেক বাড়িয়ে বলছি, আমি বলছি করা যেত, এটা কোনো বিষয় নয়।
জি।
আহত হয়েছে কয়েক হাজার, পনেরো বা তারও বেশি, আমার এক্সাক্ট ফিগার মনে নাই। এই মানুষগুলোকে চিকিৎসা করবার জন্য সব রকম সহায়তা দেওয়ার দাবি সবাই করেছে এবং সেটা সরকার সমর্থনও করেছে। কিন্তু দেখেছেন যে এদের চিকিৎসা দিয়ে শেষ পর্যন্ত এদের রাজপথে নামতে হচ্ছে। কেন? আব্দুল্লাহ বলে একটা ছেলে মারা গেল পরশু দিন। ওর যখন বুলেট ইঞ্জুরিটা হয়েছে তখন চিকিৎসার ব্যাপারে সমস্যা হচ্ছিল, কোনো হসপিটাল তাকে মানে আস্থার সাথে নিতে পারছিল না। দুটো তিনটা হসপিটাল ঘুরে শেষ পর্যন্ত নেভি তাকে নিয়ে গেছে তাদের হসপিটালে, এবং তিন মাস পরে ছেলেটা মারা গেল। আমার কাছে এটা একেবারেই অগ্রহণযোগ্য। দেখেন, মুক্তিযুদ্ধের পরে এর চাইতে সিভিয়ারলি ইনজুর্ড অনেক মানুষকে আমরা বিদেশে পাঠিয়েছি, তাদের পা জোড়া লাগানো হয়েছে, হাত জোড়া লাগানো হয়েছে, মানে তারা জীবন ফিরে পেয়েছে, এরকম অনেক কাজ হয়েছে।
জি।
অথচ এই ছেলেটা তিন মাস ধরে সংগ্রাম করে তিন মাসের মধ্যে আমরা বিদেশেও পাঠাতে পারলাম না। এরা করে কি এইসব?